ক্লাস রেকর্ড হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এ পর্যায়ে ফৌজদারী কার্যবিধি আইন পড়ব। খেয়াল করব, ফৌজদারী কার্যবিধি আইন আমরা গত ক্লাসে 352 ধারা পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা 25তম অধ্যায় শুরু করব। 25তম অধ্যায়, যেক্ষেত্রে 25তম অধ্যায়ের বিষয় আমরা দেখতে পাবো 353 থেকে 365 পর্যন্ত এই অধ্যায়ের ব্যাপ্তি। তাহলে আমরা প্রথমে জানতে চাই, খেয়াল করবো সবাই, 353 একটা ধারার সাথে অনেকগুলো ধারা রিলেটেড থাকবে। যে যে রিলেটেড বলবো সে রিলেটেড ধারাগুলো আপনারা একটু পাশে লিখে রাখার চেষ্টা করবেন। হঠাৎ করে নাও পেতে পারেন, তবে অবশ্যই লিখে রাখতে হবে। আপনারা খেয়াল করবো 353 ধারায় আমরা দেখতে পাবো আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ। যারা আপনারা বিভাগীয় মামলা করেন, বিভাগীয় মামলার ক্ষেত্রে আমরা দেখতে পাই অবশ্যই আসামির উপস্থিতিতে বিভাগীয় মামলা সাক্ষ্য গ্রহণ করতে হয়। তাহলে এই যে বিধিবিধানটা কোত্থেকে আসলো, আমরা দেখতে পাই বিচার কার্য চলমান থাকাকালে আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করতে হবে, বাধ্যবাধকতার কথা বলা আছে 353 ধারায়। কত? 353, আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ। পাশে লিখে রাখেন আসামির অনুপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করতে পারবে 512। কত? 512। তাহলে যা বলতেছিলাম অবশ্যই লিখে রাখবেন, 353-র পাশে আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ 353, আসামির অনুপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ 512। পাশাপাশি আরেকটা ধারা লিখবেন, দেখা যায় অপরাধী 10 জন, 5 জন গ্রেফতার, 5 জন গ্রেফতার নাই, সেক্ষেত্রে কি হবে? আমরা দেখি যদি অর্ধেক গ্রেফতার হয় অর্ধেক গ্রেফতার না হয়, সেক্ষেত্রে 540-এর ক ধারায় অনুপস্থিত যে আসামি তাদেরকে রেখেই মামলার কার্যক্রম চলমান রাখা যায় 540-এর ক। তাহলে কয়টা ধারা পড়েছি? তিনটা ধারা। 353 আসামির উপস্থিতিতেই সাক্ষ্য গ্রহণ, 512 আসামির অনুপস্থিতিতেও সাক্ষ্য গ্রহণ করা যাবে, 540-এর ক কতিপয় উপস্থিত কতিপয় অনুপস্থিত, তাদের অনুপস্থিত থাকলেও মামলা কার্যক্রম চলমান রাখা যায় 540-এর ক। বুঝা গেল? তাহলে আমরা পেয়েছি 25তম অধ্যায় 353 থেকে 365।
353 ধারায় পেয়েছি আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ, 512 ধারায় জানলাম আসামির অনুপস্থিতিতেও সাক্ষ্য গ্রহণ করা যাবে, 540-এর কতে জানলাম অর্ধেক উপস্থিত অর্ধেক অনুপস্থিত থাকলেও সাক্ষ্য গ্রহণ করা যাবে, 540-এর ক। দেন আমরা দেখব একসাথে দুইটা জিনিস নিব, সাক্ষ্য লিপিবদ্ধকরণের ভাষা 353, রায় ঘোষণার ভাষা 367। পাশে চাইলে লিখে রাখতে পারেন আপনাদের মনে রাখার সুবিধার্থে। তাহলে সাক্ষ্য লিপিবদ্ধকরণের ভাষা হচ্ছে তিনটা, রায় ঘোষণার ভাষা হচ্ছে দুইটা। mcq আসতে পারে, মনে থাকবে কিনা। সাক্ষ্য লিপিবদ্ধকরণের ভাষা কয়টা? তিনটা। রায় ঘোষণার ভাষা কয়টা? দুইটা। সাক্ষ্য লিপিবদ্ধকরণের যে ভাষা, সে ভাষার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে সাক্ষী সাক্ষ্য লিপিবদ্ধ করবেন তিনি যে ভাষায় বলবেন, লাইক that. আমি বলেছিলাম কিনা যে আমার এলাকার একটা ভাষা রয়েছে যে লাইতের বেলা ল্যান্ডলাইন দিয়া লাতা লাইপুরা গিয়া লাতাসান দিয়া খাইছে, এই যে কথা, এটা বোঝার সুযোগ নাই যারা ওই এলাকার না হয়। কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে সাক্ষী যে ভাষায় বলবেন তার ওই ভাষায় আপনি সাক্ষ্যটা লিপিবদ্ধ করতে হবে। এটা হচ্ছে একটা নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে আদালত চাইলে আদালত যেইভাবে বলবেন আদালতের নির্দেশনা অনুযায়ী। আরেকটা নিয়ম হচ্ছে ইংরেজি ভাষায়। কয়টা ভাষা হলো? মাতৃভাষা, তারপর হচ্ছে আদালতের ভাষা, তারপর হচ্ছে ইংরেজি ভাষা। তাহলে ভাষা হচ্ছে তিনটা। ভাষা কয়টা? তিনটা। তাহলে আমরা দেখতে পাই আদালতের ভাষা, ইংরেজি ভাষা, মাতৃভাষা, এই তিনটা ভাষায় সাক্ষ্য লিপিবদ্ধ করা যায়। কত ধারা অনুযায়ী? 357 ধারা অনুযায়ী। দেন আমরা বলেছি রায় ঘোষণার ভাষা কয়টা বলেছি? দুইটা ভাষা। রায় ঘোষণার ভাষা হচ্ছে আদালতের ভাষা, আসামি যে ভাষায় রায়ের বিষয় বুঝতে পারেন, অর্থাৎ আসামির বোধগম্য ভাষা। তাহলে একটা হচ্ছে আদালতের ভাষা, আর একটা হচ্ছে আসামির বোধগম্য ভাষা। এই দুই ভাষায় রায় ঘোষণা করা যায়, রায় ঘোষণা করা যায়। তাহলে আমরা দেখতে পাবো, প্রথমে আমরা জানতে পাই আদালতের ভাষায়, ইংরেজি ভাষায়, সাক্ষী যে ভাষায় সাক্ষ্য দিবেন সে ভাষায়, এই তিনটা ভাষায় সাক্ষ্য লিপিবদ্ধকরণ করা যায় 357। আর রায় ঘোষণার ভাষা 367, দুইটা ভাষা, আদালতের ভাষা এবং আসামি যে ভাষায় রায় বুঝতে পারেন সক্ষম বোধগম্য সে ভাষায়। তাহলে আমরা দেখতে পাবো 353-তে জানলাম আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ, 512-তে জানলাম আসামির অনুপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ, 540-এর কতে জানলাম আসামি কতিপয় উপস্থিত কতিপয় অনুপস্থিত থেকেও অনুপস্থিত কালেও সাক্ষ্য গ্রহণ করা যায়। দেন আমরা জেনেছি 357 সাক্ষ্য লিপিবদ্ধকরণের ভাষা হচ্ছে 3টি, 367 রায় ঘোষণার ভাষা হচ্ছে 2টি। এখন আমরা জানবো ইম্পর্টেন্ট ধারা 364। আপনারা যখন 164 ধারা পড়েন, ফৌজদারী কার্যবিধি 164, বিবৃতি অথবা স্বীকারোক্তিমূলক জবানবন্দি লিপিবদ্ধকরণ, বিবৃতি অথবা স্বীকারোক্তিমূলক জবানবন্দি লিপিবদ্ধকরণের বিষয় আমরা দেখতে পাই 164-তে বলা আছে। আপনাদের মনে আছে কিনা, 164-2 বলা আছে বিবৃতি অথবা স্বীকারোক্তিমূলক জবানবন্দি, বিবৃতি অথবা স্বীকারোক্তিমূলক জবানবন্দি গৃহীত হবে 364 ধারার বিধানাবলী অনুযায়ী। কত ধারার? 364 ধারার বিধানাবলী অনুযায়ী। তাহলে এই যে 364 ধারার বিধানাবলীর কথা বলেছে, সেই 364 ধারাটা আজকে আমরা জানবো কিভাবে হয়। দেখতে পাই 364-1, 364-1 আসামিকে বা যার সাক্ষ্য লিপিবদ্ধকরণ করা হবে, আসামির সাক্ষ্য লিপিবদ্ধকরণের বিষয়ে আমরা দেখতে পাবো 364-1 ধারা অনুযায়ী আসামিকে জিজ্ঞাসাবাদ করা হবে। তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হবে তিনি যা বলবেন সে বিষয়ে আমরা দেখতে পাবো 364-1 ধারা অনুযায়ী সে ভাষায় লিপিবদ্ধ করতে হবে। লিপিবদ্ধকরণ করার পর তাকে জিজ্ঞাসা করতে হবে যে এই যে দেখো তুমি যা বলেছো লেখা হয়েছে কিনা একটু পড়ো। সে যদি যুক্তিযুক্ত মনে করে তাহলে তার যুক্তিযুক্ততা অনুযায়ী তিনি যদি বলে থাকেন যে হ্যাঁ সঠিক, তার কথা মতো, তখন তাকে বলতে হবে স্বাক্ষর দেওয়ার জন্য। প্রথমে আমরা দেখতে পাই আসামিকে জিজ্ঞাসাবাদ করার পর যে বিষয়ে তিনি বলবেন সে বিষয়ে পূর্ণাঙ্গ রূপে তিনি যে ভাষায় বলেছেন সে ভাষায় লিপিবদ্ধ করবেন। লিপিবদ্ধ করার পর তাকে আবার দেখাইতে হবে যে তার ভাষা মতো লেখা হয়েছে কিনা। যদি তিনি চান কিছু যুক্ত করতে যুক্ত করবেন, যদি তিনি চান কিছু কেটে দিতে কেটে দিবেন। এটা হচ্ছে 364-1। যখন আসামি নিজে স্বীকার করবেন হ্যাঁ আমার কথা মতো লেখা হয়েছে, তখন তাকে বলবেন স্বাক্ষর দেওয়ার জন্য। আসামি স্বাক্ষর দেওয়ার পর যিনি জবানবন্দি নিলেন তিনি স্বাক্ষর দিবেন, যা আমরা দেখতে পাই 364-2, 364-2। তাহলে আসামি যখন নিজের যে ভাষা তার ভাষায় লেখা হয়েছে কিনা, তিনি সার্টিফাই করার পর তাকে স্বাক্ষর দেওয়ার জন্য বলা হবে 364-2 ধারা অনুযায়ী। দেন আমরা দেখতে পাই 364-3। আপনারা একটু চোখ বন্ধ করে খেয়াল করবেন হচ্ছে সাক্ষ্য আইন। কোন আইনে যাবেন? সাক্ষ্য আইনে যাবেন। সাক্ষ্য আইনের ক্ষেত্রে দেখবেন যে ম্যাজিস্ট্রেট যদি উপস্থিত থাকেন সেক্ষেত্রে পুলিশ অফিসার যদি জবানবন্দি নেন সেই জবানবন্দিটা গ্রহণযোগ্য হয়, আমরা জানি কিনা? 26, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যদি পুলিশ অফিসার জবানবন্দি নিয়ে থাকে সেক্ষেত্রে সেটা আদালতে গ্রহণযোগ্য হয়। তাহলে ম্যাজিস্ট্রেট নিচ্ছেন পুলিশ অফিসার, ম্যাজিস্ট্রেট উপস্থিত আছেন, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট যা শুনলেন সে শোনা অনুযায়ী তিনি একটি প্রতিবেদন প্রণয়নপূর্বক দিবেন। তাহলে আমরা দেখতে পেয়েছি প্রথমে কি করে জবানবন্দি চলার সময় আমরা দেখব যদি ম্যাজিস্ট্রেট যদি শুনে থাকেন, ম্যাজিস্ট্রেট লিপিবদ্ধ করতেছেন না, তিনি শুধু শুনেছেন, সেক্ষেত্রে তিনি আদালতের ভাষায় অথবা ইংরেজি ভাষায় একটি সংক্ষিপ্ত বিবরণ লিখবেন, সংক্ষিপ্ত বিবরণ লিখবেন 364-3। পাশাপাশি আমরা দেখতে পাবো 263 ধারায় আসামি জবানবন্দি গ্রহণের বিষয় প্রযোজ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ আপনারা যখন 264 ধারা 263 ধারা পড়েন, খেয়াল করবেন কিন্তু 263 আমরা সংক্ষিপ্ত বিচারের বিষয় দেখি না, সংক্ষিপ্ত বিচারের বিষয়ে কিন্তু জবানবন্দি নেওয়ার দরকার নাই, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট দণ্ড দিতে পারেন। কোন মামলায় জবানবন্দি নেওয়া লাগবে কোন মামলায় নেওয়া লাগবে না সেটা বলা আছে। তো সংক্ষিপ্ত বিচার পদ্ধতির ক্ষেত্রে এই বিধিবিধান প্রযোজ্য হবে না, সেটা বলা আছে 364-4। তাহলে আমরা প্রথমে জানলাম যে 164 ধারার বিধানাবলী অনুযায়ী বলেছিল 164-2, 364 বিধানাবলী অনুযায়ী স্বীকৃতি অথবা স্বীকারোক্তিমূলক জবানবন্দি লিপিবদ্ধ হবে। তো সে পদ্ধতিটা আমরা আজকে জেনেছি 364-1 ধারা অনুযায়ী। খেয়াল করবেন সবাই, আসামি যে ভাষায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিবেন সে ভাষায় লিপিবদ্ধ হবে, তাকে দেখাইতে হবে। তিনি যদি আপনার কথায় তার কথা মতো লেখা হয়ে থাকে স্বীকার করেন, সেক্ষেত্রে 364-2 ধারায় তাকে বলতে হবে স্বাক্ষর করার জন্য। সে স্বাক্ষর করলে দেন যিনি লিপিবদ্ধ করেছেন তিনি স্বাক্ষর করবেন 364-2। যদি ম্যাজিস্ট্রেট নিজে লিপিবদ্ধ না করেন সেক্ষেত্রে যা শুনেছেন সে শোনার বিষয়ে তিনি একটি প্রতিবেদন দিবেন 364-3। পাশাপাশি সংক্ষিপ্ত বিচার পদ্ধতির সাথে এই লিপিবদ্ধকরণ পদ্ধতির কোনো প্রকার পার্থক্য থাকবে না, যা আমরা দেখতে পাই 364-4 364-4 ধারা অনুযায়ী। তাহলে আমরা কতগুলো বিষয় জেনেছি 364-র সাথে আপনারা কিন্তু ইতিমধ্যে জেনেছেন প্রবিধান কত ব্যবহার হবে, 283, 467, 283, 467। তাহলে আমরা আজকে কতগুলো বিষয় জানলাম খেয়াল করি সবাই। প্রবিধানের বিষয়ে আমরা যদিও নতুন করে প্রবিধান শিখতেছি, প্রবিধান যখন পড়বো তখন আবার এই ফৌজদারি কার্যবিধির সাথে সাথে রিলেটেড বিষয়গুলো জানবো। তাহলে প্রথমে আমরা জেনেছি 353, অবশ্যই আসামির উপস্থিতিতেই সাক্ষ্য লিপিবদ্ধ করতে হবে। ক্ষেত্র মতে আসামির অনুপস্থিতিতেও সাক্ষ্য লিপিবদ্ধ করা যায় 512। কতিপয় আসামি উপস্থিত, কতিপয় আসামি অনুপস্থিত, সেক্ষেত্রেও সাক্ষ্য লিপিবদ্ধ করা যাবে। আসামি মামলা কার্যক্রম চলমান থাকবে 540-এর ক। সাক্ষ্য লিপিবদ্ধকরণের ভাষা কয়টা? তিনটা। রায় ঘোষণার ভাষা কয়টা? দুইটা। সাক্ষ্য লিপিবদ্ধকরণের ভাষা কি কি? মাতৃভাষায়, ইংরেজি ভাষায়, আদালতের ভাষা 357। রায় ঘোষণার ভাষা দুইটা, আদালতের ভাষা এবং আসামির বোধগম্য ভাষা 367। দেন আমরা জেনেছি আসামির জবানবন্দি লিপিবদ্ধকরণ প্রক্রিয়া। প্রক্রিয়াটা কি? অবশ্যই তাকে জিজ্ঞাসাবাদ করার পর যে ভাষায় তিনি বলবেন সে ভাষায় পূর্ণাঙ্গ বিবরণ উল্লেখপূর্বক লিখবেন। লেখার পর আসামিকে দেখাবেন, পড়াবেন, শোনাবেন, বুঝাবেন। যদি তার কথা মতো লেখা হয়, সে একমত পোষণ করে, সেক্ষেত্রে 364-2 ধারা মোতাবেক তাকে স্বাক্ষর করতে বলবেন, যিনি লিপিবদ্ধকারী অফিসার তিনি স্বাক্ষর করবেন। তবে এক্ষেত্রে ম্যাজিস্ট্রেট যদি লিপিবদ্ধ না করে, শুধু শুনে থাকে, কি শুনেছেন সে বিষয়েও লিপিবদ্ধ করবেন 364-3। তবে 364-4 ধারা অনুযায়ী আমরা ইতিমধ্যে জেনেছি, যদি সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে বিচার করা হয় সেক্ষেত্রে এই জবানবন্দি লিপিবদ্ধকরণের কোনো বিধিবিধান নাই। দেন আমরা দেখব 300, ইতিমধ্যে জেনেছি 367 সাক্ষ্য লিপিবদ্ধকরণ আর হচ্ছে রায় ঘোষণা। তো দুইটার বিষয়ে আমাদের মধ্যে জানতে হবে এইটা যে কয়টা ভাষায় লিপিবদ্ধ করা যায়, কি কি ভাষায় লিপিবদ্ধ করা যায়, কোন কোন ক্ষেত্রে লিপিবদ্ধ করা যায়। তাহলে প্রশ্ন যদি পরীক্ষাতে আসে যে ধারাগুলো পড়লাম এখান থেকে, যে আসামির উপস্থিতিতে সাক্ষ্য লিপিবদ্ধকরণ প্রক্রিয়া আলোচনা করুন, বা ফৌজদারী কার্যবিধি আইনের কোন বিধান মোতাবেক আসামির উপস্থিতিতেই সাক্ষ্য লিপিবদ্ধকরণের বিষয়ে বাধ্যবাধকতা রাখা হয়েছে, আমরা দেখতে পাবো 353 ধারার বিষয়ে আলোচনা করব। সাক্ষ্য লিপিবদ্ধকরণের ভাষা কয়টি এবং কি কি, 357 ব্যবহার করব। আসামির জবানবন্দি লিপিবদ্ধকরণ প্রক্রিয়া আলোচনা করুন, 364-1, 2, 3 ব্যবহার করব। দেন আমরা দেখতে পাই রায় ঘোষণার ভাষা হিসেবে আমরা দেখতে পাবো, যদি আলোচনা করা হয় তাহলে 367 ধারা অনুযায়ী দুইটা ভাষায় রায় ঘোষণা করা হয়ে থাকে, সে বিষয়ে আলোচনায় যাব। দেন আমরা আর দুইটা বিষয়কে জানবো, প্রত্যেকের বিষয়গুলো আমরা জানি এই জন্য বলা।
ফাঁসি কার্যকর, মৃত্যুদণ্ডাদেশ কার্যকর। তো মৃত্যুদণ্ডাদেশ কার্যকরের বিষয়ে আমরা দেখতে পাবো 368 ধারায় বলা আছে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডাদেশ কার্যকর, যতক্ষণ পর্যন্ত মৃত্যু নিশ্চিত না হয় ততক্ষণ পর্যন্ত ফাঁসিতে ঝুলিয়ে রাখাকেই মৃত্যুদণ্ড দণ্ডাদেশ কার্যকর বিষয়ে বলা আছে 368 ধারা অনুযায়ী। তাহলে মৃত্যুদণ্ডাদেশ কার্যকর কত ধারায় আমরা দেখতে পাই? 368। ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডাদেশ কার্যকর, যতক্ষণ পর্যন্ত মৃত্যু নিশ্চিত না হয় ততক্ষণ পর্যন্ত ফাঁসিতে ঝুলিয়ে রাখার যে বিধান তা আমরা দেখতে পাই মৃত্যুদণ্ডাদেশের বিষয়ে বলা আছে 368 ধারায়। সর্বোপরি আদালত যে আদালত রায় দিয়েছেন সে আদালত উল্লিখিত রায় পরিবর্তন করতে পারেন না, শুধুমাত্র করণিকের ভুল ব্যতীত, অর্থাৎ সরেয় সরয়া ক খ এর ব্যতীত অন্য কোনো কিছুই রায় দিতে পারেন না। তাহলে আমরা দেখতে পাই কোন আদালত রায় ঘোষণা করার পর কোনোভাবেই সেই রায় পরিবর্তন করতে পারেন না 369 ধারা অনুযায়ী। তবে শুধুমাত্র করণিকের ভুল পরিবর্তন করতে পারেন, আমরা দেখতে পাই 369 ধারায়। তাহলে আমরা আজকে কতগুলো বিষয় পেয়েছি? 353 আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ, 353 আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করতে হবে, আর আসামির অনুপস্থিতিতেও সাক্ষ্য গ্রহণ করা যায়। 512 কতিপয় উপস্থিত কতিপয় অনুপস্থিত, 540-এর ক। রায় ঘোষণার ভাষা এবং সাক্ষ্য লিপিবদ্ধকরণের ভাষা, সাক্ষ্য লিপিবদ্ধকরণের ভাষা তিনটি, 357, রায় ঘোষণার ভাষা দুইটি, 367। দেন আমরা জেনেছি সাক্ষ্য আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দি লিপিবদ্ধকরণ 364, প্রবিধান 283, 467। সেক্ষেত্রে আমরা জেনেছি যে যার স্বীকারোক্তিমূলক জবানবন্দি লিপিবদ্ধ করা হচ্ছে তিনি যে ভাষায় দিবেন সে ভাষায় লিপিবদ্ধ করবেন, তাকে দেখাবেন, যদি তিনি একমত হয় তখন তাকে স্বাক্ষর দিতে বলবেন, নিজে স্বাক্ষর করবেন। 364, প্রবিধান 283, 467। সর্বোপরি আমরা জেনেছি মৃত্যুদণ্ড কার্যকরের বিষয়ে বলা আছে 368 ধারায় মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত ফাঁসিতে ঝুলিয়ে রাখা 368। যে আদালত রায় ঘোষণা করেছেন, রায় প্রদান করেছেন, রায় প্রদানের পর সে আদালত উল্লিখিত রায় পরিবর্তন করতে পারে না, শুধুমাত্র করণিকের ভুল ব্যতীত 369। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রবিধানে যাব। আসসালামু আলাইকুম।